আসসালামু আলাইকুম, My Tech Bangla জব ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন আমি প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করি। তো তারই ধারাবাহিকতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাণ গ্রুপ সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি প্রাণ গ্রুপ কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আবেদন আপনাকে কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে অথবা আবেদনের শেষ তারিখ কবে, তো ইত্যাদি বিষয় থাকছে বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি My Tech Bangla চ্যানেলে নতুন থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো ওয়েল বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতা ছাড়া প্রাণ গ্রুপের চাকরি আছে প্রভিডেন্ট ফান্ডের সুবিধা। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটির ইনভেন্টরি কন্ট্রোল বিভাগে ট্রেনিং এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি তারা দিয়েছে। গত আটাইশে মে থেকে আবেদন নেওয়া তাদের শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতাইশ জুন পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও mobile bill, T A D A, provident fund, প্রতি বছর বেতন বৃদ্ধি, দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা পাবেন একজন প্রার্থী। তো বন্ধুরা, এবারে আমরা আসুন এক নজরে প্রাণ গ্রুপের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। তো এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে প্রাণ গ্রুপ এবং চাকরির ধরন হচ্ছে বেসরকারি। প্রকাশের তারিখ হচ্ছে আঠাইশে মে দু হাজার পঁচিশ। লোক পদ ও লোকবল তারা নির্ধারিত নয়, অর্থাৎ এই পদে তারা কতজন প্রার্থীর নিয়োগ প্রদান করবে সে বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। আবেদনের মাধ্যম হিসেবে তারা বলেছে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ তারা উল্লেখ করেছে সাতাইশে জুন দু হাজার পঁচিশ। আর এই প্রতিষ্ঠানটির অফিসিয়াল ওয়েবসাইট তারা এখানে দিয়ে দিয়েছে, আমি আপনাদের সুবিধার জন্য কমেন্ট বক্সে তাদের দিয়ে দেব এবং এই আবেদনের লিঙ্ক আপনারা কমেন্ট বক্স চেক করেন, কমেন্ট বক্সে আবেদনের লিঙ্ক এবং বিস্তারিত তথ্য সেখানে আমি উপস্থাপন করে দিয়েছি বন্ধুরা। সো বন্ধুরা, এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে যে সকল কাজ করতে হবে সে সকল বা পদের কি কি বিবরণ রয়েছে সেটাও কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো আমরা এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি পদের নাম ট্রেনিং এক্সিকিউটিভ এবং বিভাগ হচ্ছে ইনভেন্টরি কন্ট্রোল বিভাগের জন্য তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে এবং এই পদে তারা কতজন প্রার্থী নিয়োগ প্রদান করবে সে বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। আর এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে ট্রেনিং এক্সিকিউটিভ পদে একজন প্রার্থীকে আবেদন করতে গেলে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি তার থাকতে হবে এবং অন্যান্য যোগ্যতার কথা এখানে তারা উল্লেখ করে দিয়েছে কম্পিউটারে এমএস বা এক্সেলে আপনার দক্ষতা থাকতে হবে।
অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে কমপক্ষে দুই বছরের, তবে অভিজ্ঞতা ছাড়াও এখানে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা সব অনায়াসে এখানে আপনারা আবেদন বন্ধুরা করতে পারবেন। তো চাকরির ধরন হচ্ছে তাদের ফুল টাইম এবং কর্মক্ষেত্র হচ্ছে তাদের অফিসে এসে কাজ করতে হবে। প্রার্থীদের ধরন তারা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু এই চাকরিতে আবেদন বন্ধুরা করতে পারবেন। তারা এখানে বয়স সীমার কথা উল্লেখ করেছে, প্রার্থীর বয়স হবে বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে এবং কর্মস্থল হবে দেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। বেতন তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। এছাড়াও বন্ধুরা তারা অন্যান্য আর কিছু ফ্যাসিলিটিস চাকরি প্রার্থীর জন্য রয়েছে, রয়েছে মোবাইল বিল, টিএডিএ ভাতা রয়েছে, প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে এবং প্রতি বছর বেতন বৃদ্ধি সুযোগ রয়েছে। বছরের দুটি উৎসব বোনাস প্রদান করা হবে কোম্পানির নীতিমালা অনুসারে। আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন এই পদে একজন চাকরি প্রার্থী। যেভাবে আবেদন করবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিওর কমেন্ট বক্স বন্ধুরা আপনারা চেক করুন, সেখানে আমি লিঙ্ক প্রোভাইড করেছি, আপনারা সেই লিঙ্কে ঢুকে এই চাকরি সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। আর এই প্রতিষ্ঠানের আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার সাতাইশে জুন। অবশ্যই আপনারা সাতাইশ জুনের আগে অনলাইনের মাধ্যমে এখানে আপনারা আবেদন বন্ধুরা করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ট্রেইনি এক্সিকিউটিভ প্রাণ গ্রুপের চাকরি নিয়ে বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।